হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর যা যা রান্না টান্না করবো সেগুলো কিন্তু একদম কেটে নিয়েছি। তো তারই মাঝখানে এখানে বসে পড়েছি চা খেতে। চা না খেলে তো দিনটা আমার একদমই শুরু হয় না। আর ধীরে ধীরে কিন্তু বেশ ভালোই আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে। গরমকাল কিন্তু আমার একদমই পছন্দ। তো এদিকে হচ্ছে বাজার থেকে দেখলাম আজকে ট্যাংরা মাছ নিয়ে এসছে। ট্যাংরা মাছগুলো বেশ একদম ফ্রেশ ছিল। তো ট্যাংরা মাছটাকে একদমই সিম্পল করে আলু দিয়ে ঝোল করছি। তো এখানে মশলা বলতে শুধু একটু আদা, টমেটো আর জিরে বাটা দিয়েছি। তো সেটা দিয়ে আর কি রান্না করছি। এরকমভাবে কিন্তু ট্যাংরা মাছ খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো রান্না টান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। শুধু আজকে সমস্ত সবজি দিয়ে পালং শাকের একটা ঘন্ট করেছি, সাথে একটু বড়িও দিয়েছি, আর সঙ্গে করেছি ট্যাংরা মাছের ঝাল। তো এসব করে আজকে ব্রেকফাস্টে কিন্তু খেয়ে নিচ্ছি দুধ কর্নফ্লেক্স, কেন কি আজকে আর ব্রেকফাস্টের ঝামেলা কিছু করিনি, মামামকেও সেটাই খাইয়ে দিয়েছি। এরপর হচ্ছে স্নান টান করে পুজোটাও কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তো সকাল থেকে খুবই তাড়াহুড়ো লাগে এই পুজোর জন্য। তারপর মামামকে স্কুল হয়ে গেছে, স্কুল থেকে নিয়ে ফিরছি। তো বিকেল হয়ে গেছে। বিকেলে হচ্ছে দুপুর থেকে মামাম বলছিল একটু মাংস খেতে চাইছে, ও চিকেন খেতে চাইছে। তো মেয়ের আবদার মেটাতে আমি এখন মামামকে নিয়ে যাচ্ছি হচ্ছে একটু বাজারে, একটু চিকেন আনবো। যেহেতু ওর বাবা অফিসে গেছে, তো ওকে নিয়ে আমি যাচ্ছি। তো মেয়ে খেতে চাইছে, কিছু তো করার নেই, আনতেই হবে। তো দেখো আমরা রেডি হয়ে কিন্তু দুজনে বেরিয়ে পড়েছি। আর বাইরে কিন্তু সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো চিকেন নেওয়া আমাদের ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে একটু চলে এসেছিলাম মামার জন্য একটা ব্যাগ দেখতে, স্কুলের ব্যাগ দেখছিলাম। তো দেখো এই ব্যাগটা খুব সুন্দর, তো এই ব্যাগটাই হচ্ছে ওর জন্য নিয়েছি। বাড়ি এসে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে চিকেনটা হচ্ছে চাপিয়ে দিয়েছি। একদম নর্মালি বানাবো, আলু দিয়ে যেরকম হয়, যেহেতু মেয়েকে খাওয়াবো খুব একটা রিচ করে বানাচ্ছি না, মোটামুটি হচ্ছে একটু ঝোল করব। তো এই যে দেখো চিকেনটা এখানে কষানো হয়ে গেছে, ভালোভাবে তেলটাও বেরিয়ে গেছে। এরপরে হচ্ছে একটু গরম জল অ্যাড করে দেবো। আর ঝাল খুব একটা দিইনি, শুধু গোটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বানিয়েছি। তো মামাকে ভাত খাওয়ানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের জন্য বানিয়ে নিয়েছি রুটি আর সাথে হচ্ছে চিকেন। আমার আবার চিকেন দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে।
বলো,
তো পরের দিন সকালবেলা উঠে পড়েছি, মামামু দেখো
কোথায় যাচ্ছ?
একটা বাজার আছে।
ঘুম থেকে উঠে গেছে।
আমি একটা চিংড়ি মাছ আনবো।
কি করবে বাজারে? কি আনবে?
চিংড়ি।
চিংড়ি মাছ? ওরে বাবা, তোমার কাশি হচ্ছে?
টাটা।
টাটা।
আমার হাতে কি?
বাবুল।
তো এই যে রান্না টান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো বানিয়েছি হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ, সাথে করেছি উচ্ছে আলু ভাজা আর পেঁপে দিয়ে ডাল করেছি। ডালটা প্রতিদিনই করতে হয়, যেহেতু মেয়ে একদমই শুকনো খেতে পারে না, ওই কারণে। স্কুল আজকে ছিল না, তো দেখো মামার খাবার এখানে বেড়ে নিয়েছি, ওকে আর কি খাইয়ে দেবো। আর সাথে হচ্ছে এরপরে আমকে খাওয়ানোর পর আমিও কিন্তু খেয়ে নেব। তো বিকেল হয়ে গেছে, এইদিকে দেখো মামাম নিজে নিজে কেমন সাজুগুজু করেছে, সাজুগুজু করে আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে। তো সারাদিন তো এরকমই দুষ্টুমি করতেই থাকে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা ফলো করে দিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে আবার, টাটা।